নির্বাচনী তফসিল ঘোষণার পর যখন একজন স্বতন্ত্র প্রার্থী গুলিবিদ্ধ হন, তখন দেশের প্রধান নির্বাচন কমিশনার বলেন, আইন শৃঙ্খলা পরিস্থিতির বিঘ্ন ঘটেনি, দু একটি খুন খারাপি হতেই পারে। অন্যদিকে যার হাতে দেশের জানমালের নিরাপত্তার দায়িত্ব ন্যস্ত করা রয়েছে, যাকে দেশের আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব দেওয়া হয়েছে, তাকে আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন করলে তিনি আলু এবং পেঁয়াজের দাম শোনান। অদ্ভুত, উটের পিঠে চলেছে স্বদেশ। দর্শক, পর্দা সরাই অনুষ্ঠানে আমি টুটুল রহমান আছি আপনাদের সঙ্গে। আজকে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলমের একটি মন্তব্য নিয়ে কথা বলবো। শুরুতেই আমরা দেখে নিতে চাই লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম কি বলেছেন। তিনি অনেকটা চাপে পড়ে বলেছেন, আওয়ামী সন্ত্রাসীদের দেখা মাত্রই গ্রেপ্তার করতে হবে, গ্রেপ্তার করা না হলে পুলিশের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। স্বরাষ্ট্র উপদেষ্টার এই বক্তব্যের পর দেশ জুড়ে সমালোচনার ঝড় উঠেছে। ইচ্ছে করলেই কি কাউকে গ্রেপ্তার করা যায়? মামলা ছাড়াই তাকে হাজতে পুরে রাখা যায়? আইনের দৃষ্টিতে কি রয়েছে? পুলিশ কি ইচ্ছে করলেই কাউকে গ্রেপ্তার করতে পারে? সেই বিষয়টি আমরা আইনে কি আছে প্রথমে একটু দেখে নিতে চাই। ফৌজদারি কার্যবিধি সিআরপিসি ধারা চুয়ান্ন অনুযায়ী পুলিশ মামলা ছাড়াই গ্রেপ্তার করতে পারে যদি কেউ আমলযোগ্য অপরাধে জড়িত বলে যুক্তিসঙ্গত সন্দেহ থাকে, কেউ অপরাধ করার প্রস্তুতি নিচ্ছে বলে বিশ্বাস করার কারণ থাকে, কেউ পলাতক বা পরিচয় গোপন করছে, অথবা কেউ পুলিশের আদেশ অমান্য করছে। তবে পুলিশকে গ্রেপ্তারের কারণ লিখিতভাবে দেখাতে হয়। শুধু সন্দেহেই কাউকে হয়রানি বা আটক করা যায় না বা আইন বিরোধী। সিআরপিসি ধারা একশো একান্নতে বলা আছে, কোনো ব্যক্তি নিকট ভবিষ্যতে অপরাধ করতে পারে, অপরাধ ঠেকানোর জন্য জরুরি গ্রেপ্তার দরকার, এই বিষয়টি প্রয়োজন হলেও পুলিশ কোনো ব্যক্তিকে মামলা ছাড়াই গ্রেপ্তার করতে পারে। তবে শর্ত আছে, চব্বিশ ঘন্টার বেশি সময় আদালতে না তুললে আটক রাখা যাবে না। এটি শাস্তিমূলক নয়, প্রতিরোধমূলক। দর্শক, এ ব্যাপারে উচ্চ আদালত বা সুপ্রিম কোর্টের একটি আদেশ রয়েছে। এই আদেশে কি বলা হয়েছে আপনাদেরকে সেটি তুলে ধরছি। উচ্চ আদালত বলছে, চুয়ান্ন ধারা ব্যবহার করা যাবে না, গ্রেপ্তারের সময় কারণ জানাতে হবে, নির্যাতন বা জোর জবরদস্তি নিষিদ্ধ, আর অবশ্যই আইনজীবীর সঙ্গে যোগাযোগের সুযোগ দিতে হবে। দর্শক, আপনারা শুনলেন যে মামলা ছাড়াই ইচ্ছে করলেই কাউকে গ্রেপ্তার করা যায় না। গ্রেপ্তার করার কতকগুলো নিয়ম আছে, কতগুলো মানবাধিকারের বিষয় এর সঙ্গে জড়িত। অথচ স্বরাষ্ট্র উপদেষ্টা ঢালাও ভাবে বলে দিলেন সন্ত্রাসীদের দেখা মাত্রই গ্রেপ্তার করতে হবে। তার এই কথার মাধ্যমে আইন শৃঙ্খলার পরিস্থিতির কতটা উন্নতি হবে সেটাই এখন দেখার বিষয়। আমরা এখন তুলে ধরতে চাই এই স্বরাষ্ট্র উপদেষ্টার আমলে কেমন আছি। আমি বারোই ডিসেম্বর স্বতন্ত্র প্রার্থী হাদি যেদিন গুলিবিদ্ধ হয় তার আগে থেকে কয়েকটি খুনের বা হত্যাকাণ্ডের ঘটনা উল্লেখ করছি। গত বারোই ডিসেম্বর রাজধানীর বিজয়নগর এলাকায় ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা আট আসনের সম্ভাব্য প্রার্থী শরীফ ওসমান হাদিকে প্রকাশ্যে গুলি করা হয়। এর একদিন আগে এগারোই ডিসেম্বর পুরনো ঢাকার শ্যামবাজারে মশলা ব্যবসায়ী আব্দুর রহমানকে গুলি করে হত্যা করা হয়। কয়েকদিন আগে খুলনায় আদালত পাড়ায় প্রকাশ্যে দুজনকে হত্যা করা হয়। এর আগে মিরপুর এলাকায় যুবদল নেতা গোলাম কিবরিয়াকে প্রকাশ্যে হত্যা করা হয়। বুধবার পাবনায় প্রকাশ্য দিবালোকে বিএনপি নেতা বীরু মোল্লাকে গুলি করে হত্যা করা হয়। অন্যদিকে নিরাপত্তা শঙ্কার কারণে নারায়ণগঞ্জ পাঁচ আসনে বিএনপি মনোনীত প্রার্থী মোহাম্মদ মাসুদুজ্জামান মাসুদ প্রার্থিতা প্রত্যাহার করেছেন। এই হচ্ছে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি। এবার আরেকটু বিস্তারিত বলতে চাই। পুলিশ সদর দপ্তরের পরিসংখ্যান অনুযায়ী গত নভেম্বর মাসে সারা দেশে হত্যা মামলা হয়েছে দুইশো উনআশিটি। এছাড়া ডাকাতি ও দস্যুতার একশো চুরাশিটি, নারী ও শিশু নির্যাতনের এক হাজার সাতশো চুয়াল্লিশটি, অপহরণের তিরানব্বইটি, চুরি ছিনতাইয়ের এক হাজার একশো দশটি মামলা হয়েছে। সারা দেশে অপরাধের বিভিন্ন অভিযোগে মোট চোদ্দ হাজার চারশো পঁয়ষট্টিটি মামলা হয়েছে। এর মধ্যে ডিএমপির অধীন থানাগুলোতে সর্বোচ্চ এক হাজার তিনশো তিরাশিটি মামলা হয়েছে। চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশে চারশো বারোটি এবং গাজীপুর মহানগরে দুইশো সত্তরটি মামলা রেকর্ড হয়েছে। অন্যান্য মহানগর থানা যেমন রাজশাহী, খুলনা, সিলেট, রংপুর ও বরিশালে তুলনামূলক কম মামলা হয়েছে। পত্রপত্রিকার পরিসংখ্যান অনুযায়ী আরো কিছু তথ্য তুলে ধরার চেষ্টা করছি। গত পনেরো মাসে দেশব্যাপী কমপক্ষে চার হাজার আটশো নয়টি খুনের মামলা হয়েছে। দু হাজার পঁচিশ সালের প্রথম দশ মাসে তিন হাজার দুশো ছত্রিশটি খুনের মামলা হয়েছে। এর মধ্যে ঢাকা মেট্রোপলিটন পুলিশ পাঁচশো একান্নটি খুনের মামলা নথিভুক্ত করেছে। অনেক মামলা পাঁচ আগস্ট বা তার আগের ঘটনার সাথে সম্পর্কিত হলেও সম্প্রতি নথিভুক্ত হয়েছে। আইন শৃঙ্খলা বাহিনী বলছে, পাঁচ আগস্টের পর লুট হওয়া ও জমা না দেওয়া অস্ত্র উদ্ধারের অভিযান চলমান। অপারেশন ডেভিল হান্ট ফেজ টুতে সারা দেশে অভিযান চালানো হচ্ছে। মঙ্গলবার পর্যন্ত সারা দেশে এক হাজার নয়শো একুশ জনকে গ্রেপ্তার করা হয়েছে।
এর মধ্যে পাঁচশো তেইশ জন বিভিন্ন মামলা ও ওয়ারেন্টে গ্রেপ্তার। অপারেশনে আরো এক হাজার তিনশো আটানব্বই জনকে গ্রেপ্তার করা হয়েছে এবং কিছু অস্ত্র উদ্ধার হয়েছে। দর্শক, এই হচ্ছে আমাদের দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং আমরা আগামী ফেব্রুয়ারিতে একটি নির্বাচনের স্বপ্ন দেখছি। বিশ্লেষকরা বলছেন, পাঁচই আগস্টের পরে যে অস্ত্রগুলো লুট হয়ে গেছিল তার বেশিরভাগ এখন পর্যন্ত উদ্ধার হয়নি এবং সীমান্ত গলিয়ে অনেক অস্ত্র দেশে ঢুকেছে বলে অভিযোগ করা হচ্ছে। এই যখন পরিস্থিতি, তখন সাধারণ মানুষ অনেকটা উদ্বিগ্ন অবস্থায় রয়েছে, উদ্বেগে দিন কাটাচ্ছে, কি হতে যাচ্ছে আগামীতে। কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টা কখনোই আইন শৃঙ্খলা পরিস্থিতির এই অবনতিকে স্বীকার করেননি, বরং তাকে এ ব্যাপারে প্রশ্ন করা হলে তিনি আলু ও পেঁয়াজের দাম শুনিয়েছেন। প্রকাশ্যে প্রার্থীরা যখন গুলিবিদ্ধ হচ্ছে, জীবনের ঝুঁকি নিয়ে যখন অনেকে প্রার্থিতা প্রত্যাহার করছে, তখন আমরা আগামীতে একটি অবাধ, সুষ্ঠু, ভয়মুক্ত নির্বাচনের প্রত্যাশা কিভাবে করতে পারি? এই প্রশ্ন এখন সবার মনে জেগেছে। কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টা আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের কথা বাদ দিয়ে যখন আলু এবং পেঁয়াজের দাম শোনান, তখন আমাদের বিস্মিত হতে হয় এবং আরো বিস্মিত হতে হয় যখন তিনি মানবাধিকারের বিষয়টি উপেক্ষা করে ঢালাওভাবে মামলা ছাড়াই মানুষকে গ্রেপ্তারের নির্দেশ দেন। আমরা জানি না আগামী নির্বাচন কিভাবে কোন পরিস্থিতিতে অনুষ্ঠিত হবে, তবে আমরা প্রত্যাশা করব এখনো প্রায় দুমাস রয়েছে, এই দুমাসে মানুষের জানমালের নিরাপত্তার পাশাপাশি একটি ভয়হীন নির্বাচনের পরিবেশ তৈরি করা হোক, এটাই সবার প্রত্যাশা। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ধন্যবাদ।